আসসালামু আলাইকুম। আজকে শিখবো ড্রোন ছাড়াই ড্রোন শট ভিডিও কিভাবে তৈরি করতে হয় AI ব্যবহার করে এবং দিমাগ ব্যবহার করে। তো চলুন শিখে আসি।
তো ড্রোন শট ভিডিও বানাতে হলে প্রথমত একটা ছবি ক্রিয়েট করতে হবে। তার জন্য আমার পেজে চলে আসবেন এবং অসংখ্য ছবি পেয়ে যাবেন। তার ভিতর থেকে যে কোনো একটা প্রম্পট কপি করে সেটা চলে যাবেন জেমিনাইতে। যাওয়ার পর ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, গ্যালারি অপশনে ক্লিক করবেন। এখান থেকে একটা ছবি দিয়ে দেবেন। আপনার ছবি দেওয়ার পর এমন একটা ছবি দিবেন যেটা আপনার চেহারা ভালো করে বোঝা যায়। এই প্রম্পটটা এখানে কপি করে দিবেন, আর কিছু করা লাগবে না। জাস্ট সেন্ড বাটনে ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার ছবিটা রেডি হয়ে যাবে। আমার ছবিটা ইতিমধ্যে রেডি হয়ে গেছে, এই যে আমার ছবি। তো জাস্ট এখানে সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক দিলেই ডাউনলোড হওয়া শুরু করে দিবে। ডাউনলোড হয়ে গেছে। এখন আপনাকে কী করতে হবে, গুগল প্লে স্টোরে যেতে হবে এবং সার্চ বারে লিখবেন Grok। এটা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে ইমেজিন, এখানে ক্লিক করবেন। ইমাজিনে ক্লিক করার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনার জেনারেট হওয়া ছবিটা এখানে আপলোড করে দিবেন। আপলোড হচ্ছে এবং আপলোড হওয়ার পর এখানে জাস্ট সিম্পলি লিখে দিবেন ড্রোন সিন দিয়ে জেনারেট শুরু করে দিবেন। দেখতে পাচ্ছেন 1% করে শুরু করে 100% হয়ে গেলেই আমার ভিডিও রেডি হয়ে যাবে। তো সেই পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করি। সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে। এর ভেতরে আপনার ছবিটা তৈরি হয়ে যাবে। ছবি থেকে ভিডিও ড্রোন শট তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটা রেডি। দেখেন আমার ভিডিওটা পুরো রিয়েলিস্টিক মনে হচ্ছে, ড্রোন শট। আপনার যেটা পছন্দ না হয় তাও যেটা ওরা বানিয়ে নিতে পারবেন। যেমন আবার লিখতে হবে নেক্সট, তারপর ওরা নিজেরা জেনারেট করে দিবে। আপনি শুধু ধৈর্য ধরে অপেক্ষা করে দেখে যান। তো এটা থেকে আমি পরবর্তী নেক্সট জেনারেট করেছি এটা। এরপরেও আপনারা যত চাইবেন এখান থেকে আনলিমিটেড ভিডিও জেনারেট করে নিতে পারবেন। যেমন আমি যদি দেখাই, প্লাস আইকনে ক্লিক করব, এরপরে এই ছবিটা দিয়ে আমি ড্রোন শট ভিডিও বানাবো। তো আপলোডিং হচ্ছে। এখানে আমি আবার লিখে দেব ড্রোন সিন দিয়ে জেনারেটে ক্লিক করব। 0 থেকে শুরু হয়ে যাবে ভিডিও জেনারেট করা। এখনই হয়ে যাবে আমার ভিডিও। ধৈর্য সহকারে আমার সাথে থাকুন। তো ভিডিওটা রেডি। দেখেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে ড্রোন শট ভিডিও। আরও অনেক কিছু অ্যাড করে দিয়েছে। যাই হোক, এটা আপনি গ্যালারিতে যাবেন, যাওয়ার পর যে ভিডিওটা জেনারেট করলাম সেটা খুঁজে বের করবেন। আমি তো ডাউনলোড করিনি, ডাউনলোড করে নিতে হবে অবশ্যই। ডাউনলোড স্টার্টেড, সাথে সাথে ডাউনলোড হয়ে যায়, কোনো টেনশন নাই। এই যে ডাউনলোড হয়ে গেছে 6 সেকেন্ডের ভিডিও। এখান থেকে ক্রপ করে নেবেন, জাস্ট ক্রপ করলেই হবে। লোগোটা উঠিয়ে দিলেই আপনার ভিডিও রেডি।
যেমন আমি যদি এই রেশিওতে ক্লিক করি তো ফিট হয়ে গেল। আমি এটা জাস্ট ওকে দেব। এখন দেখি আমার ভিডিওটা লোগো ওয়াটারমার্ক ছাড়াই সুন্দর একটা ড্রোন শট ভিডিও রেডি করে দিল। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে আমার পেজে লাইক দিয়ে সাথে থাকবেন এবং অসংখ্য প্রম্পট এবং টিউটোরিয়ালের সাথে আপনাদের প্রতিদিন উপহার দেবো ইনশাআল্লাহ।